মুসলমান ছিল কিন্তু কোরআন পড়নেওয়ালা ছিল না, নামাজ পড়াবার মতো মাসআলা মাসাইল জানে মতো কোনো আলেম ছিল না, হাফেজ ছিল না। ওই পল্লী গ্রামের মধ্যে একজন মানুষ মৃত্যুবরণ করে। মৃত্যুবরণ করার পর ওই আল্লাহর বান্দার জানাজা পড়াবার মতো কোনো মানুষ এলাকার মধ্যে, গ্রামের মধ্যে নাই। কবর খনন করছে, কোন রকম দাফন কাফন পড়াইছে, জানাজা কেমন করে পড়াতে হবে, কে পড়াবে এমন লোক খুঁজে পাওয়া যায় না গোটা গ্রাম ভরে। সবাই পরামর্শ করলো, চলো আমরা সবাই লাশটাকে নিয়ে ওই গোরস্থানের পাশে যে রাস্তা আছে, রাস্তার ধারে আমরা দাঁড়ায়া যাই। রাস্তা দিয়ে যদি কোনো দাড়িওয়ালা টুপিওয়ালা কোনো মুসলমান যায়, তাকে আমরা ধরে আমার ভাইদের জানাজা পড়ায় নিব। আমরা যেহেতু জানাজা পড়াতে পারি না, দোয়া কালাম জানি না, চলো এই লাশের কফিন নিয়ে চলো রাস্তার ধারে বসে যায়। রাস্তার ধারে সবাই বসে অপেক্ষা করে দীর্ঘ সময় হয়ে যায়, কোনো আলেম কোনো হাফেজের দেখা পায় না। দীর্ঘ সময় পার হয়ে যাওয়ার পরে বাইসাইকেল চালায় একজন দাড়িওয়ালা টুপিওয়ালা মানুষ যাচ্ছি, সবাই তার সামনে দাঁড়ায় বলে, হুজুর দীর্ঘ সময় পর্যন্ত আমরা অপেক্ষা করতেছি আপনার মতো একজন আলেমের হাফেজের। বলে কি সমস্যা? বলে আমরা পাশের গ্রামের মানুষ, আমাদের ভাই মৃত্যুবরণ করেছে, কিন্তু জানাজা পড়াবার মতো কোনো আলেম বা হাফেজ কোরআন পড়নেওয়ালা নয়, আপনি দয়া করে আমাদের ভাইরা জানাজাটা পড়ায় দিয়া যান। ওই বাইসাইকেলওয়ালা ছিল একজন পুলিশ অফিসার, সে ডিউটি আর কাজে রওনা হয়েছে। সে বলল, ভাই রে আমার হাতে সময় নাই, আমার ডিউটির সময় চলে আসছে, সময় মতো যদি আমি আমার ডিউটিতে জয়েন করতে না পারি আমার চাকরি থাকবে না। সবাই কান্না শুরু করে দিল, হাত পা ধরতে শুরু করলো। বারবার ফিরাফিরি করার পরে মুসলমান ইমানের দাবিতে, ইমানের তাকাজায় এই বান্দার হক, সামাজিক হক আদায় করার জন্য রাজি হয়ে গেলেন, জানাজা পড়াবার জন্য রাজি হয়ে গেলেন। কাতার বন্দি হয়ে সব মুসলমান দাঁড়ায়া যায়, ওই আল্লাহর বান্দা পুলিশ অফিসার জানাজা পড়ায়া দেয়। জানাজা পড়াবার পরে সবাই বলল, হুজুর জানাজা যেহেতু পড়াইছেন, সময় যেহেতু দিয়েছেন, আর একটু সময় দেন, আমাদের এই লাশ বা এই লাশকে দাফন করার জন্য সুন্নত তরিকায় কেমন করে দাফন করতে হয় এটা আমাদেরকে শিখাইয়া দেয়া যান। দাফন কর্ম শেষ পর্যন্ত আমাদের সঙ্গ দেন। বারবার তাকে বুঝায়া আর একটু সময় নিয়ে তাকে কবরস্থান পর্যন্ত নিয়ে যায়। কবরস্থানে যাওয়ার পরে হুজুরের নেতৃত্বে এলাকার মানুষ তাদের ভাইয়ের জানাজা পড়ার পরে দাফন কর্ম শেষ করে।
দাফন কর্ম শেষ করার পর ওই পুলিশ অফিসার তার কর্মক্ষেত্রে চলে যায়, এলাকার মানুষ নিজ নিজ ঘরে চলে যায়। পুলিশ অফিসার তার অফিসে যাওয়ার পরে পকেটে হাত দিয়ে দেখি তার চাকরির প্রবেশপত্র এবং আইডি কার্ড তার পকেটে ছিল, বুক পকেটে, সেটা পকেটে নাই। যেই কাগজপত্র ছাড়া তার চাকরিতে জয়েন করা যাবে না, এমনকি চাকরি পর্যন্ত বাঁচানো যাবে না, এই দলিলপত্র কাগজপত্র পকেটে ছিল, এখন নাই। সঙ্গে সঙ্গে চিন্তা পড়ে গেল, হয়তো পথিমধ্যে কোথাও পড়ে গিয়েছি। অফিস থেকে তার নিজের ঘর পর্যন্ত আবার পুনরায় যায়, যেখানে যেখানে দাঁড়াইছে সব জায়গায় তালাশ করে কিন্তু কোথাও নাই। জানাজার মাঠে পর্যন্ত খুঁজলো, সেখানেও নাই। গোরস্থান পর্যন্ত গেল, সেখানেও নাই। দীর্ঘ সময় চিন্তা করতেছে কোথায় পড়তে পারে, কোথায় পড়তে পারে। এক পর্যায়ে মনে হলো ঘর থেকে অফিস পর্যন্ত যত জায়গায় গিয়েছি কোথাও যেহেতু নাই, আমার মনে হয় যখন গোরস্থানে আমি গোর কবরের মধ্যে নেমেছিলাম ওই ভাইয়ের লাশকে দাফন করার জন্য, মাটি দেওয়ার জন্য, হয়তো ওই সময় এই বুক পকেট থেকে আমার কাগজপত্রগুলো কবরের মধ্যে পড়ে গেছে। মন স্থির করলো, হ্যাঁ কবরের মধ্যেই পড়ে গেছে, এছাড়া তো আর কোথাও দেখছি না, এটাই মাত্র বাকি। আর সমূহ সম্ভাবনা আছে, যেহেতু আমি উপর হয়েছি এখান থেকে পড়ে যাওয়ার সম্ভাবনা বেশি। সাইকেল চালায় চলে গেল গ্রামের ভিতরে। গ্রামের লোকজন জিজ্ঞাসা করলো, স্যার তাড়াহুড়া করে আপনি ডিউটিতে জয়েন করার জন্য চলে গেলেন, এখন আবার কেন আমাদের মাঝে? পুলিশ অফিসার বলে, হে আমার মুসলমান ভাই, আমি তোমাদের উপকার করেছি, তোমাদের সামাজিক হক আমি আদায় করেছি, মুসলমানের হক আদায় করে তোমাদের উপকার করেছি, তোমরা একটু উপকার করো। বলে কি উপকার করব? আমি যখন গোরস্থানে তোমাদের ভাইয়ের লাশকে দাফন করেছি, ওই মুহূর্তে আমার কাগজপত্রগুলো কবরের ভিতরে চলে গেছে, এই কাগজপত্র উদ্ধার করার জন্য তোমরা আমাকে সহযোগিতা করো। গ্রামের লোকজন অবাক হয়ে বলল, হুজুর, মৃত ব্যক্তিকে কবরে দাফন করার ঘটনা শুনেছি, দেখেছি, মৃত ব্যক্তির কবর খনন করে কবরে ঢুকার ঘটনা জীবনে কোনোদিন শুনি নাই, দেখি নাই, এটা কেমন করে সম্ভব?
হুজুর বলে কোনো সমস্যা নাই, মাত্র কিছুক্ষণ পূর্বে, এক ঘন্টা পূর্বে দাফন করা হয়েছে, লাশটা অক্ষত আছে, ফুলে নাই, ফাটে নাই, চলো আমরা কবর খনন করে আবার তার ভিতর থেকে আমরা লাশ দেখতে পারবো, কোনো সমস্যা নাই। আমার এই জরুরি কাগজপত্রগুলো সেখানে আছে কিনা তাও দেখতে পারবো। সবাই রওনা হয়ে গেল। আগের চাইতে উৎসুক জনতার আরো বেশি ভিড়, কারণ এতদিন পর্যন্ত কবর খনন করতে দেখেছে, কিন্তু দাফনকৃত কবর খনন করতে কোনোদিন দেখে নাই। হাজারো মানুষ কবরের চতুর্দিকে ভিড় জমায়। ওই দাফনকৃত কবরের উপর থেকে কিছু মাটি সরাবার পর, মাটি সরাবার পর যখন চাটাই দেখা যায়, চাটাই সরাবার পরে বাঁশ দেখা যায়। ওই পুলিশ অফিসার ওই কবরের উপর থেকে এক দুইটা বাঁশ ছড়ায়া যখন ভিতরের দিকে তাকায়, তাকায় দেখে মাত্র এক ঘন্টা পূর্বে কবরের ভিতরে যে আল্লাহর বান্দাকে দাফন করা হয়েছে, ওই কবরের ভিতরে কোথাও ওই আল্লাহর বান্দার লাশ দেখা যায় না। ওই কবরের কাফনগুলো এক জায়গায় জমা করে রাখা হয়েছে, আর ওই কাগজপত্রগুলো সেখানে কাপড়ের উপরে রেখে দেওয়া হয়েছে। লাশটা দেখা যায় না, দৃষ্টি সীমা পর্যন্ত প্রশস্ত হয়ে গেছে, আর গোটা কবরটা নানা প্রকারের ফুল দ্বারা ভরপুর হয়ে আছে। আল্লাহু আকবার জোরে বলেন না। মুহূর্তের মধ্যে গোটা এলাকার মধ্যে মৌ মৌ ঘ্রাণ ছড়ায় গিয়েছে, জান্নাতি ঘ্রাণ। কতই না সৌভাগ্যবান আল্লাহর ওই বান্দা, মাত্র এক ঘন্টা পূর্বে যেই কবরে দাফন করা হয়েছে, এক ঘন্টার ব্যবধানে আল্লাহ তাআলা কবরকে জান্নাত বানিয়ে দিয়েছে। আল্লাহ রাসূল বলেছেন, আল কবরু রাউদাতুম মিন রিয়াদিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। এই কবর হয়তো তোমার জন্য জান্নাতের বাগান, অথবা এই কবর হবে তোমার জন্য জাহান্নামের গর্ত। যাদের জীবন সুন্দর তাদের মরণ সুন্দর, আর যাদের মরণ সুন্দর তাদের কবর সুন্দর। ওই আল্লাহর বান্দা না জানি জীবনে এমন কোন আমল করেছে যে আমলের বরকতে তার কবর মৃত্যুর সঙ্গে সঙ্গে জান্নাত হয়ে গিয়েছে। আল্লাহু আকবার জোরে বলেন না। গোটা এলাকার মধ্যে ঘ্রাণ ছড়ায় গেছে, চতুর্দিকে মানুষের নাকের মধ্যে জান্নাতি সুঘ্রাণ। ও মুসলমান, এমন একটা কবর আমি গুনাহগারের দেখার সুযোগ হয়েছে যে কবর থেকে জান্নাতি সুঘ্রাণ বের হতো। আ বলতে গেলে সময় চলে যাবে। চিতলমারিতে একটা কবর আছে, ওই কবর আমি দুইবার গিয়েছি সেই কবরে, এটা শহীদের কবর। বাংলাদেশে দুই হাজার তেরো সালে পাঁচই মের ঘটনা মনে আছে। শাইখুল ইসলাম আল্লামা আহমদ শফি রহমতুল্লাহ আলাইহির নেতৃত্বে শাহবাগ থেকে ইসলাম বিরোধী এবং রাসূলের বিরুদ্ধে কটূক্তিকারীদের বিরুদ্ধে ইসলাম বিরোধী নারী নীতিমালার প্রতিবাদে আল্লামা আহমদ শফির নেতৃত্বে হেফাজত ইসলামের ব্যানারে যে আন্দোলন সর্বপ্রথম হয়েছিল হাটহাজারীতে, সেখানে এই নাম, এই আল্লাহর বান্দা, নাম ছিল হাফেজ রফিকুল ইসলাম, শহীদ হয়েছিলেন। তার কবর থেকে এক মাস পর্যন্ত জান্নাতি সুঘ্রাণ বের হয়েছে। অনেক বড় ঘটনা আমি নিজে দেখেছি, সেখানে দুইবার গিয়েছি সেই মাদ্রাসার মাহফিলে। আমার এক বন্ধু আল্লামা আহমদ শফি রহমতুল্লাহ আলাইহির খলিফা মুফতি ইব্রাহিম দামাত বরকাতুহু সেখানে প্রিন্সিপাল মুহতামিম। কত বড় খুশনসিব তারা, মৃত্যুর পরে যাদের কবর থেকে জান্নাতের ঘ্রাণ বের হয়। আর কত বড় দুর্ভাগ্য ওই সকল মানুষ, মৃত্যুর পরে তাদের কবরে আযাব শুরু হয়, কবর থেকে আগুন জ্বলে। এই আগুন জ্বলনেওয়ালা কবর আমি দেখছি, আমি আগুন দেখি নাই, কিন্তু মানুষ দেখতো রাতের বেলায় ওই পাশ দিয়ে গেলে এই কবর আগুন জ্বলে। নাউজুবিল্লাহ জোরে বলেন। ও মুসলমান বন্ধুরা আমার, তাইশুনা কামা তামুতুন তামুতুনা কামা তাইশুন ওয়া তুহশারুনা কামা তামুতুন। মানুষ জীবন যেমন যেমন করে মরণ তার তেমন হয়, মরণ যেমন হয় হাসর তার তেমন হয়। দুই চারটা বাস সরাবার পরে কবর প্রশস্ত দেখা যায়, কবরের ভিতরে যেদিকে নজর যায় শুধু ফুলের বাগান। এই দৃশ্য দেখার পর আবার পুলিশ অফিসার কবর আবার বাঁশ দিয়া চাটাই দিয়ে ঢেকে মাটি চাপা দিয়ে দে। পাগল হয়ে গেছে, অস্থির হয়ে গেছে। এলাকার লোকজনদেরকে বলতে লাগলো, হুজুর, হে এলাকার মুসলমান ভাইরে, এই আল্লাহর বান্দার পরিচয় কি? কি পরিচয় তার? আমাকে দয়া করে বলো, জীবনে এমন কোন আমল করত যে আমলের বদৌলতে আল্লাহ পাক মাত্র এক ঘন্টার ব্যবধানে তার কবরকে জান্নাতের বাগান বানিয়ে দিয়েছে। এমন কোন আমল করত যে আমলের বরকতে কবরটা জান্নাত হয়ে গিয়েছে। দুনিয়ার বহু মানুষ আছে, দুনিয়ার জমিনে আমল যেমন করত কবরটাও তার তেমন। এমন আল্লাহর বান্দাও আছে দুনিয়ায় যেমন করে আল্লাহর গোলামি করত, নামাজ পছন্দ করত, কবরের ভিতরেও নামাজ পড়তে দেখা গেছে। আল্লাহু আকবার।
শায়েখ হাফিজ আবু নাঈম ইসফাহানী রহমতুল্লাহ আলাইহির মশহুর কিতাব হিলিয়াতুল আউলিয়া কিতাবের মধ্যে লিখেছেন সাদেক ইবনে আলী রহমতুল্লাহ আলাইহির কথা। জিন্দেগি ভর আল্লাহর প্রেমে সিজদার মধ্যে মত্ত থাকতেন, তাহাজ্জুদ মিস নাই, জিকির মিস নাই, তেলাওয়াত মিস নাই। শেষ বয়সে মালিকের দরবারে দোয়া করতো, আল্লাহ দুনিয়ার জমিনে আল্লাহ তোমার যতই গোলামি করেছি, সিজদা দিয়েছি আল্লাহ, নামাজ পড়েছি, কিন্তু তৃপ্ত হয় নাই, কারণ দুনিয়ায় চতুর্দিকে শোরগোল হট্টগোল, পরিবার পরিজন। আল্লাহ কবরের মতো নীরব জায়গা দুনিয়ায় কোথাও নাই। আমি যখন কবরে যাব আল্লাহ নীরবে নিভৃতে তোমার কুদরতি কদমে সিজদা দেওয়ার সুযোগ আমাকে করে দিও। আল্লাহু আকবার। সাদেক ইবনে আলী রহমতুল্লাহ আলাইহি যখন মারা যায়, সাদেক ইবনে আলী রহমতুল্লাহ আলাইহি যখন মারা যায়, কোনো কারণে তার কবর দাফন করার পরে যখন ভেঙে যায়, জামানার ওলামায়ে কেরাম কবর সুন্দর করে ফিটফাট করার জন্য যখন যায়, গিয়ে দেখতে পায় আল্লাহর কুতুব সাদেক ইবনে আলী কবরের ভিতরে সিজদায় রুকুর মধ্যে লিপ্ত। আল্লাহু আকবার জোরে বলেন না। এমন মানুষও ছিল, এটাও কবর। পুলিশ অফিসার এলাকার লোকজনদেরকে বারবার ফিরাফিরি করতে লাগলেন, বলো ওই আল্লাহর বান্দা দুনিয়ার জমিনে এমন কোন আমল করত যে আমলের বরকতে আল্লাহ তাআলা ঘন্টার ব্যবধানে কবরকে জান্নাত বানিয়ে দিয়েছে। লোকজন বলে সাধারণ একজন কৃষক ছিল, তেমন কোন আমল করতে তো আমরা দেখি নাই। আমাদের মতোই সাধারণ মানুষ সারাদিন জমিনের মধ্যে কাজ করে। ও কালিয়াকুরের মুসলমান, আল্লাহর ওলি হওয়ার জন্য দেখতে শুনতে অনেক বড় বুজুর্গের মতো দেখা যাওয়া প্রয়োজন হয় না। একজন আল্লাহর বান্দা যদি গুনাহমুক্ত জীবন করে, আল্লাহর ফারায়েজ হুকুমগুলি আদায় করে, গুনাহমুক্ত জীবন করে, সে হলো জামানার মধ্যে সবচেয়ে বড় আল্লাহর ওলি। বহু ওয়াকিয়া আমাদের সামনে আছে। আল্লাহর এই জামানায় কারি তাইয়্যিব সাহেব রহমতুল্লাহ আলাইহি, অনেক আগের কথা, বাইতুল মুকাররমের সামনে একবার এক তাফসীর মাহফিলে আসছিলেন, মুরব্বীদের কাছ থেকে শুনছি। তিনি সেখানে বলেছিলেন যে এই বর্তমান যুগে কোনো আল্লাহর বান্দা যদি আল্লাহর ফরজ বিধানগুলো, ওয়াজিব বিধানগুলো আদায় করে, সুন্নত আদায় করার পরে কোন নওয়াফেল আদায় করে না, কিন্তু সর্বপ্রকার গুনাহ থেকে নিজেকে বাঁচায় রাখে, তাহলে সে এই জামানার ওলি। সুবহানাল্লাহ বিহামদি।
তাহাজ্জুদ পড়ি, চুরি করি, জেনা বিচার করি, চোখের গুনাহ করি, জবানের গুনাহ করি, কানের গুনাহ করি, সারাক্ষণ অন্তরের মধ্যে গুনাহের কল্পনা, হাতের মধ্যে তাসবিহ, আর অন্তরে অন্তরে গুনাহের কল্পনা, জবানের মধ্যে তওবা, অন্তরে গুনাহের লালসা, তাহলে এই তওবা ইস্তেগফার দ্বারা কোনো ফায়দা নাই। সাহাবা বার কাফতা বাবার লাভ দুর দিল পরা যাউকে গুনাহ মাসিয়ত রা খান্দামি আয়াত জে ইস্তিগফার মা। এলাকার লোকজন বললেন, একজন সাধারণ কৃষক তেমন কোন আমল করতে দেখি না। বলে তার কোনো আপনজন প্রিয়জন পরিবারে কেউ আছে নাকি? বলে একটা মাত্র কন্যা সন্তান। বলে আমাকে নিয়ে যাও, ওই কন্যার সঙ্গে আমি কথা বলতে চাই। পর্দার আড়াল থেকে ওই কন্যার সামনে গিয়া ওই পুলিশ অফিসার জিজ্ঞাসা করলো, মা তোমার বাবার কবরকে আল্লাহ তাআলা ঘন্টার ব্যবধানে জান্নাত বানিয়ে দিয়েছি, এক ঘন্টা পূর্বে দাফন করে গেলাম, এখন দেখি তোমার বাবার কবর জান্নাতের বাগানে রূপান্তরিত। মা বলো দেখি তোমার মা দুনিয়ার জমিনে, তোমার বাবা দুনিয়ার জমিনে এমন কোন আমল করত যে আমলের বরকতে আল্লাহ তাআলা তার কবরকে জান্নাতের বাগান বানিয়েছে? মেয়েটি বলে, হুজুর আমার বাবা একজন সাধারণ কৃষক ছিল, তার তেমন কোন আমল দেখি নাই। সকালবেলায় ফজরের নামাজ পড়ে ঘর থেকে বের হয়ে যায়, নাঙ্গল জোয়াল নিয়ে সারাদিন জমিনে কাজ করে, দুপুরবেলা আমি তার জন্য খাবার নিয়ে যাই, সন্ধ্যাবেলা আবার ঘরে ফিরে আবার ওযু গোসল করে নামাজ পড়ে। আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুম আহকাম ঠিক মতো নামাজগুলো ঠিক মতো আদায় করত, এছাড়া বিশেষ কোনো আমল তো তাকে দেখতাম না। বলে ভালো করে চিন্তা করে বলো। মেয়েটা বলে, হুজুর সন্ধ্যাবেলায় আমার বাবা যখন ঘরে আসতো নামাজ আদায় করার পরে যায় নামাজের মুসল্লা বিছায়া একটা কাজ করতো, কিন্তু আমি তখনও বুঝতাম না, এখনো বুঝি না। বলে কি করতো? বলে হুজুর আমাদের ঘরের মধ্যে তাকের মধ্যে একটা কিতাব, আমার বাবা নামাজ আদায় করার পর ওই যায় নামাজে বসা অবস্থায় ওই কিতাবটাকে হাতে নিয়া, ওই কিতাবের গিলাফটা কবরটা খুলে ওই কিতাবটা হাতে নিয়া কিতাবটা খুলে, আমার বাবা ওই বইটা কিতাবটা পড়তে পারতো না, কিন্তু আমার বাবা ওই কিতাবটা হাতে নিয়া তার প্রত্যেকটা লেখার উপরে হাত ভুলায় ভুলায় বলতো, ये भी मेरा मौला का फरमान है, ये भी सच कहा, ये भी सच कहा, ये भी मेरा मौला का फरमान है, ये भी मेरा मौला का फरमान है। আমার বাবা কিতাবটা হাতে নিয়া আমি জানি আমার বাবা অজ্ঞ, মূর্খ, নিরক্ষর, পড়তে পারতো না, কিন্তু এই কথা বলতো, এ ভি সচ কাহা, এ ভি সচ কাহা, ইহাও সত্য বলেছেন, ইহাও সত্য বলেছেন। ই ভি মেরা মৌলা কা ফরমান হে, ই ভি মেরা মৌলা কা ফরমান হে, এটাও আমার মাওলার কথা, ওইটাও আমার মাওলার কথা। এই কথাগুলো বলতো আর চুমু খাইতো, চোখের পানি ছেড়ে দিত আর কান্না করতো। তারপরে কিছুক্ষণ এমন করে কিতাবকে আবার বন্ধ করে গিলাপ দ্বারা পেঁচায়া কতক্ষণ চুমু খেত, সিনার মধ্যে লাগায়া আবার সম্মানের সঙ্গে রেখে দিত। পুলিশ অফিসার বলে, মারে ওই কিতাবটা এখন আছে কি? বলে হ্যাঁ। বলে আমাকে একটু দেখাও। ওই কিতাবটা যখন পুলিশ অফিসারের কাছে নিয়ে আসা হয়, পুলিশ অফিসার কিতাবের গিলাপটা খুলে দেখে সাধারণ কোনো কিতাব নয়, হুমায়ুন আজাদের কোনো উপন্যাস নয়, হুমায়ুন আহমেদের কোনো গল্প উপন্যাস কবিতা নয়, এটা হলো শেক্সপিয়ারের কোনো উপন্যাস নয়, এটা হলো আমার মহান রব্বুল আলামিন, মহান মালিক আল্লাহ তাআলার কালাম কোরআনে মাজিদ। আল্লাহু আকবার জোরে বলেন না। পুলিশ অফিসার বুঝে আসলো, এ আল্লাহর বান্দা কোরআন পড়তে পারতো না ঠিক, কিন্তু তার অন্তর ভর্তি ছিল কোরআনের প্রেম, কোরআনের মোহাব্বত। এই জন্য ঝরঝর করে চোখের পানি ছেড়ে দিয়া সকাল সন্ধ্যা কোরআনকে চুমু খাইতো আর কান্না করত। ও মুসলমান বন্ধুরে, একজন আল্লাহর বান্দা কোরআনকে মোহাব্বত করে ভালোবেসে সম্মান দেওয়ার কারণে চুমু খাওয়ার জন্য যদি তার কবর জান্নাত হয়ে যায়, কোন আল্লাহর বান্দা যদি কোরআনটা সিনার মধ্যে ঢুকায়া দেয়, কোন আল্লাহর বান্দার সন্তান যদি কোরআনটা সিনায় ধারণ করে, কোন আল্লাহর গোলাম যদি কোরআন ব্যক্তি জীবনে বাস্তবায়ন করে, কোন আল্লাহর গোলাম যদি কোরআন দ্বারা পরিবার চালায়, কোন আল্লাহর গোলাম যদি কোরআন দ্বারা সমাজ চালায়, কোন আল্লাহর গোলাম যদি এই দুনিয়ার জমিনে কোরআনের বিধান প্রতিষ্ঠা করার চেষ্টা করে, আল্লাহর কোরআনকে সামনে নিয়ে চলে, আল্লাহর কোরআনকে ফলো করে চলে, তাহলে না জানি আল্লাহ তাআলা তার কবরটা কত সুন্দর জান্নাত বানায় দিবে। অথচ সেই কোরআনের সম্মান নাই। যে কোরআন দ্বারা সন্তান বানাইতাম, সন্তান ঈমান ধরে রাখতাম, আমল ধরে রাখতাম, সেই কোরআন পর্যন্ত আমাদের ঘরে নাই। অতএব আজকের এই মাহফিল থেকে একটু শিখো, প্রতিজ্ঞা করো, নিয়ত করো, জামিয়া নিজামিয়া মাদ্রাসায় আমার সন্তানকে দিয়া, আমার সন্তানকে কোরআন শিখায়া, শৈশবকাল থেকে সন্তান ঈমান আমল মজবুত করে, তারপরে যদি আমি এই সন্তানকে স্কুল কলেজ ভার্সিটিতে পাঠাই, এই সন্তান যত উচ্চ ডিগ্রি নেক না কেন, এই সন্তান কোনোদিন দুর্নীতিবাজ হবে না, ইসলামের দুশ্মন হবে না, দেশের দুশ্মন হবে না, দেশের দুশ্মন হবে না। কথা বলেন ঠিক কিনা?
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়ালা ইয়াবকা মিনাল কুরআনি ইল্লা রুসমুহু। কিন্তু আফসোস, এমন জামানা আসবে কোরআন থাকবে না, শুধু রুসুম রেওয়াজ থাকবে। মাসাজিদুহুম আমিরাতুন ওয়া হিয়া খারাবুন আলিল হুদা। মসজিদগুলো হবে অনেক সুন্দর, কিন্তু মসজিদের ভিতরে হেদায়েত থাকবে না। আসছি এই জামানা। হ্যাঁ, মসজিদ তো আছে সুন্দর, মসজিদে কার চাইতে কোন সমাজের মসজিদ কোন সমাজের মসজিদ ওই পাশের সমাজ থেকে সুন্দর করা যাবে, উন্নত দামি দামি টাইলস আর মোজাইক পাথর দিয়ে সজ্জিত করা যাবে, দামি দামি বিদেশি তুর্কি, চায়না, তারপরে ইটালি থেকে বড় বড় ঝাড়বাতি এনে সজ্জিত করা যাবে। ওই প্রতিযোগিতায় লিপ্ত, কিন্তু মুসল্লি উন্নত করার চিন্তা কাহারোর ভিতরে নাই। কথা বলেন ঠিক কিনা? সারা সপ্তাহ মসজিদ খালি, শুধুমাত্র জুমার দিনের ঠেলা ঠেলি, কার আগে কে বের হবে। কথা কোন ঠিক কিনা? ঢুকার জন্য ঠেলা ঠেলি নাই, বের হওয়ার সময় ঠেলা ঠেলি। কথা কয় না। জুমার দিন ধাক্কা ধাক্কি কখন হয়? ঢুকার জন্য। হ্যাঁ, আরে যদি জুমার দিন মসজিদে ঢুকার জন্য ধাক্কা ধাক্কি হইতো তাহলে বুঝতাম, তাও ঠিক আছে। আল্লাহ রসুল বলেছেন সামনের কাতারে নামাজ পড়া সওয়াব কত যদি জানতে, লটারি করে হলেও যেতে, ধাক্কা ধাক্কি করে সামনে যাওয়ার চেষ্টা করত। এখন ডেকেও সামনে নেওয়া যায় না, নিয়ত ভিতরে সালাম ফিরে দৌড় দিবে, যত পিছনে বসা যায় তত সুবিধা। কথা কয় না। নামাজ পড়ে সুন্নত পড়ে একটু সময় দেওয়া তো দূরের কথা, কার আগে কে বের হবে মুনাজাত পর্যন্ত, দোয়াটা পর্যন্ত করে না, তাসবিহ তাহলিলও করে না, সুন্নত আর নফল তো দূরের কথা, কার আগে কে বের হবে সেই জন্য ধাক্কা ধাক্কি আর ঠেলাঠেলি। আমার মসজিদে, আমি মসজিদের ভিতরে সিঁড়ি ছিল, এই গত দুই সপ্তাহ আগে মসজিদের ভিতর থেকে সিঁড়ি কেটে ভেঙে দিয়ে বাহির থেকে দিছি, কারণ নামাজ শেষ করে দোয়া করে ওই সময় বের হওয়ার ধাক্কা ধাক্কি শুরু হয়ে যায় এই ধানমন্ডিতে এলিফেন্ট রোডে। এই যে আমার এই দেখবেন এখন কাজ চলতেছে, কারণ এদের ডিস্টার্বের কারণে আমি মসজিদের ভিতরে সিঁড়ি ছিল ওটা কেটে ভেঙে মসজিদের বাহির থেকে সিঁড়ি লাগাইছি যে ধাক্কা ধাক্কা সব বাহিরে করো, ভিতরে নিচতলা মুসল্লি দুই ঘন্টা পূর্বে এগারোটায় এসে বসে থাকে, কমসে কম তাদের তো একটা আবেগ আছে, ধরো নিশ্চিন্তে একটু দোয়া কান্নাকাটি করতে পারে। আজকে আমাদের মুসল্লি এমন হয়ে গেছে, অথচ ইমানদার তো এমন হওয়ার দরকার ছিল নামাজ শেষ হয়ে গেলে বের হবে না, দোয়া করবে, সুন্নত পড়বে, নফল পড়বে, আরো কিছুক্ষণ মসজিদে বসে থাকবে, গুনাহ মাফ করাবে। কথা কোন ঠিক কিনা? মসজিদে বসলে গুনাহ মাফ হয় না? কথা কয় না। তিরমিজি শরীফের হাদিস, আল্লাহ রাসূল বলেন ওয়াল কাফফারাতুল মুকসু ফিল মাসাজিদি বা'দা সালাওয়াত। কোন মানুষ যদি পাঁচ ওয়াক্ত নামাজের পরে কিছু সময় মসজিদে আর অপেক্ষা করে, ওয়েট করে, এগুলো তার গুনাহের জন্য কাফফারা হয়ে যায়। সুবহানাল্লাহ বিহামদি। সাথে আরো দুইটা কাজ করলে, বলমনি কথাটা, হ্যাঁ কি কয়, দুঃখ কি?
আমার সময়টা জানাই, হাদিসটা যে মনে আসছে এটা বলে ফেলি, কি বলেন? রসুল করিম, খুব মজার হাদিস, আমার খুব ভালো লাগে, খুবই মজা লাগে এই কথা বলতে এবং শোনাইতে। আমি আবারও শোনাচ্ছি আপনাদেরকে, আল্লাহ পাক যেন আমাকে হাদিসের উপর আমল করার তৌফিক দান করে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফজরের নামাজের পরে সালাম ফিরাবার পরে মুসল্লির দিকে, সাহাবীদের দিকে ফিরে বসতেন, সাবাহি মাসাহি মামুলাত তাসবিহাত আদায় করতেন। আরেকটা কাজ করতেন, সাহাবায়ে কেরাম যদি রাতে কোনো স্বপ্ন দেখত আল্লাহর নবীকে শোনাতেন, রসুল ব্যাখ্যা প্রদান করতেন। আল্লাহ রসুল যদি কোনো স্বপ্ন দেখত সাহাবীদেরকে শোনাতেন। সুবহানাল্লাহ বলেন না। একদিন ফজরের নামাজের পরে সরকার দু আলম সাহাবায়ে কেরামদেরকে লক্ষ্য করে বলে, আমার সাহাবীরা, গত রজনীতে আমি একটা স্বপ্ন দেখেছি। আল্লাহু আকবার। কে স্বপ্ন দেখছেন? এটা আওয়াজ করে বলেন না। আপনার কষ্ট হইতেছে, ঠান্ডা লাগতেছে, জমে গেছেন, একটু হাত তোলেন, আল্লাহু আকবার।